সাথে চার।
ভাই চেষ্টা করছে। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা আজকে কত আনন্দ মুখে হচ্ছে জুতা মারার সুযোগ পেয়েছি। তার মধ্যে 5টা লাগে। ছয়টাতে দুইটা হয়েছে।
দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ চুন্নি শেখ হাসিনার 78তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের পক্ষ থেকে একটি দারুণ একটা আয়োজন করা হয়েছে। আমি তার শেখ হাসিনারই সহচর ছাত্রলীগের তাদের হেলমেট বাহিনীর স্যান্ডেল দিয়ে আমি আমার ক্ষোভ প্রকাশ করেছি এবং তার মুখে 10টার ভেতর আমি 5টা স্যান্ডেল মেরে একটি পুরস্কার পেয়েছি। এইভাবে আমি আমার ক্ষোভের প্রকাশ পেয়েছি।
আচ্ছা, মোজোটা কোথায় থেকে পাওয়া এবং কি উপলক্ষে?
আজকে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনার যে জন্মদিন উপলক্ষে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় যে গণজুতা নিক্ষেপ কর্মসূচি নেওয়া হয়েছে, তার উদ্যোগ হিসাবে আমি কর্মসূচিতে অংশগ্রহণ করে আমি 10টা জুতা মেরে খুনি হাসিনার ছবির মধ্যে পাঁচটাতে আমি তার ছবিতে লাগাতে পেরেছি। সেই হিসাবে আমি পুরস্কার হিসেবে একটা মজু পেলাম আর কি।
আপনারা জানেন 28শে সেপ্টেম্বর 1947 সালে শেখ হাসিনার জন্মদিন ছিল। সেই উপলক্ষে আমরা একটি সুন্দর স্বাধীন দেশ পেয়েছি। বাংলা আমরা সাধারণ শিক্ষার্থীরা একটা জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমরা অংশগ্রহণ করছি এবং আমি 10টাতে 3টায় মারতে পেরেছি আর কি।
আচ্ছা, আপনারা সকলেই জানেন যে আজকে হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার হচ্ছে আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা দেখেন কি চমৎকারভাবে জন্মদিন উদযাপনের আয়োজন করেছে। এখানে খুনি শেখ হাসিনার ছবি টানানো হয়েছে এবং পাশেই রাখা হয়েছে বস্তা ভর্তি জুতো, যেটা হচ্ছে শেখ হাসিনারই যে গুন্ডা বাহিনী ছাত্রলীগ, সেই ছাত্রলীগের জুতাগুলো এখানে রাখা হয়েছে। এবং শিক্ষার্থীরা, একজন শিক্ষার্থী 10 বার সুযোগ পাবে। 10 বারের মধ্যে যারা হচ্ছে 7 বার শেখ হাসিনার মুখে হচ্ছে জুতা ছুঁড়ে মারতে পারবে, তাদের জন্য আছে স্পেশাল গিফট, একটা করে মজর বোতল।